নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত।
আজ ব্যায়াম করতে যাচ্ছিলাম। এবার আমার পেছনে যেহেতু বেডসুল আছে, সে বেডসুল থাকায় এই এয়ার বেডের উপরে আমার বসে ব্যায়াম করতে হয়, নাহলে প্রচুর পরিমাণে রক্ত বের হয়। দেখি কি এই এয়ার বেডটা এখানে ফুটো হয়ে গেছে। আগেই ছিদ্রটা ছিল, কিন্তু এখন একটু বড় হয়ে গেছে, হাওয়া প্রচুর পরিমাণে বেরিয়ে যাচ্ছে। এখন কি করব। তাই জন্য ওখানে একটা টেপ ব্যান্ডেজ লাগিয়ে, মানে আমার মাইক্রোপোর লাগিয়ে দিলাম, যাতে দেখি হাওয়াটা ধরে রাখা যায় নাকি। এটা যদি ঠিক না হয় আমি ব্যায়াম করতে পারবো না, আর আমার বেডসুলগুলো আরও বড় হয়ে যাবে। খুবই টেনশনে পড়ে গেলাম, কারণ এর একটার দাম 5000 টাকা। আমাকে কোনো ফিজিওথেরাপি ব্যায়াম না করায় আমি নিজে নিজেই সকাল বিকাল যখন একটু টাইম পাই নিজে নিজেই একটু ব্যায়াম করতে থাকি। কারণ ব্যায়াম না করলে শরীরের প্রতিটা অঙ্গ আস্তে আস্তে যতটা অকেজো হয়েছে আরও অকেজো হয়ে যাবে। এটা আমার কথা না, এটা হলো ডাক্তারের কথা। যতটা পারি ব্যায়াম করি, কিন্তু সাবধানে করতে হয়, কারণ আমার পায়ের নিচে যে বেডসুলগুলো আছে সেগুলো যাতে ক্ষতি না হয় আর রক্ত না বেরোয়, সেটা আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে আমার প্যান্টের পুরো পায়ের গোড়ালের নিচেটা একটু ভিজে। তো ওই জায়গাটা আমার একটা বেডসুল আছে আর একটা কোমরে বেডসুল আছে। তো এই জায়গাগুলো ভিজে বলতে ওগুলো ঘায়ের থেকে প্রচুর পরিমাণে কষ আর কিছু অল্প পরিমাণে ব্লাড বেরিয়েছে। অল্প পরিমাণে ব্লাড বেরিয়েছে কারণ আমি এই এয়ার বেডটার উপরে বসে আমি ব্যায়াম করলে অল্প বেরোয়। যদি আমি কখনও শক্ত জায়গায় বসে থাকি বা শক্ত জায়গায় বসে ব্যায়াম করি, তখন আমার ওই বেডসুল মানে ঘা থেকে প্রচুর পরিমাণে ব্লাড বের হয়। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে একটা কথা খুব বলতে চাই যে আমি ভিডিও বানাতে পারি না, কোনো মতে একটু শিখেছি, কারণ আমি তো হাঁটাচলা করতে পারি না, আমার আর্থিকভাবে দুর্বল থাকায় আমার এক ভাই বলে, দাদা তোমার যা অবস্থা, তুমি একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে কিছু ভিডিও পোস্ট করো, কারণ মানুষের হৃদয়টা তো কঠোর না, তারা নিশ্চয়ই দেখে তোমাকে সাপোর্ট করবে। সেই আশায় আমি কিছু কিছু ভিডিও আমি আপলোড করতে থাকি। যাই হোক বন্ধুরা, আমি এই আশায় আপলোড করি ভিডিওগুলো যে আপনারা আমার পাশে থাকবেন। আর আমি দেখেছি কিছুদিন আমার পাশে আপনারা যেভাবে রয়েছেন, আশা করি সবাই আরও আমার পাশে থাকবেন। এই যে যে ব্যায়ামগুলো করছি, এগুলো আমাকে প্রথম যখন অবস্থায় ছিলাম একটা ফিজিওথেরাপিস্ট দেখিয়েছিল, তো সেই হিসাবে আজও সেই ব্যায়ামগুলোই করে যাচ্ছি। কারণ উল্টোপাল্টা যদি ব্যায়াম করি তাহলে হয়তো কিছুটা হলে ক্ষতি যদি হয়ে যায় বা পায়ের কোনো নার্ভে টান পড়ে যায়, তাহলে হয়তো প্রবলেম হতে পারে।
এই ব্যায়ামগুলো করতে কম বেশি একটু কষ্ট হয়। আর এখানে আমি এই আমাদের খাটটা, এই খাটটা আমি যখন ভালো ছিলাম তখন আমি একটা মেলা থেকে কিনেছিলাম। তো এই খাটটার এই সাইডটা ধরে আমি একটু হাঁটু গেড়ে দাঁড়ানোর চেষ্টা করি। ওয়াইফ বাড়িতে না থাকায় আমি এই নিজে নিজে ব্যায়ামগুলো করি। আর আমার ওয়াইফ যখন থাকে সে কিছু কিছু ব্যায়াম করিয়ে দেয়। সেও দিনে প্রচুর কষ্ট করে, আমার জন্য রান্না করা, নিজে টিউশনি করানো, সব কিছু বাড়ির প্রতিটা কাজ তারই করতে হয়। কারণ তোমরা নিজে সবাই বুঝতে পারছো যে কোনো কাজ তাকে সাহায্য করার মতো ক্ষমতা আমার নেই। বন্ধুরা, আমি তো হাঁটাচলা করতে পারি না, সবাই দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো আমি তো তোমাদের অনেক ভালো ভালো ভিডিও দিতে পারবো না, আমি এইরকমই ভিডিও করি। হয়তো এই ভিডিওগুলোই তোমরা দেখে আমাকে ভালোবাসা দেবে, এই আশাতেই ভিডিওগুলো করছি। যাই হোক বন্ধুরা, সবাই আমাকে একটু হলেও সাপোর্ট করো। তোমাদের এক একটা সাপোর্ট আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব হয়তো আমার একটু হলেও জীবন চেঞ্জ করে দেবে। আচ্ছা বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর আমি ঠাকুরের কাছে কামনা করি যে ঠাকুর, আমার মতো এরকম অবস্থা যেন কোনো মানুষের না হয়। কারণ একটা মানুষই জানে যে ছেলেটা হাঁটতে পারতো, সেই ছেলেটা যখন ঘরে পড়ে থাকে, সে ছেলেটা কী পরিস্থিতি হয়। যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না, বড় করলে অনেকটা বড় হয়ে যাবে। যাই হোক, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এর সাথে আপনারাও সবাই ভালোভাবে চলবেন, ভালো থাকবেন। জীবনের লাইফটা সবথেকে বড় জিনিস। আপনারা সবাই সাবধানে থাকবেন।